নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাল লাল মুচমুচে লোটে মাছের চপ। আর এই লোটে মাছের চপ আমি আজকে কিভাবে বানালাম তা দেখে নাও আজকের আমার এই ভিডিওতে। তো দেখো, এই লোটে মাছের চপ বানাতে গেলে আমাদেরকে প্রথমেই নিতে নিয়ে নিতে হবে প্রয়োজন মতো লোটে মাছ। আর এই লোটে মাছটা আমি আগে থেকেই ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। আর এই লোটে মাছটা একটু মিডিয়াম সাইজের হলে আমাদের ভাজতে সুবিধা হয়, তো খুব বড় হলে এটা ভাজতে অসুবিধা হবে। তো দেখো, এই লোটে মাছটা এখন ম্যাগনেট করার জন্যে আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজের অর্ধেক আর চারটে কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা আমি পেস্ট করে নিয়ে চলে আসলাম। এই যে দেখো, তো এবার এক চামচ মতো মশলা এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন একটু দেব লেবুর রস, আর এই লেবুর রসটা দিলে মাছের যে আঁশটার ভাব গন্ধটা সেটা চলে যায়। তো এই লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু সব মশলার সাথে মাছটা মেখে নিতে হবে। আর খুব ভালোভাবে যখন মাখা হয়ে যাবে তখন এটাকে বেশ আধ ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। তো এইভাবে একটু খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। নিয়ে এটাকে আমরা আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে আসছি। আর এদিকে আমরা এখন ব্যাটারটা বানিয়ে নেব চপের জন্য। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি এক বাটি বেসন আর এটা আমি চেলে নেব। তো এর একই সাথে নিয়ে নিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। তোমরা এখানে চালের গুঁড়োটা একটু বেশিও ব্যবহার করতে পারো। তো একসাথে এটাকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। খুব ভালোভাবে চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর এই চামচেরই এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে এবারে যে মশলাটা আমরা পেস্ট করেছিলাম সেই মশলা থেকে এক চামচ আমরা দিয়ে দেব। দিয়ে এটাকে পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, তোমাদের ব্যাটারের ঘনত্বটা যদি একটু পাতলা হয় তাহলে তোমরা এর মধ্যে আরও কিছুটা কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো অ্যাড করতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে খুব ভালোভাবে গোল গোল করে এটাকে মেখে নেবে। আর দেখো, ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক একটু ঘন হবে, না তো মাছের গায়ে এটা লাগবে না, একটু ঘন হবে। আমরা সাধারণত যেরকম চপের জন্য ব্যাটারটা গুলি ঠিক তার থেকে একটু ঘন। এই যে দেখো, তো সেরকম এই একটা ঘন ব্যাটার তোমাদেরকে বানিয়ে নিতে হবে। আর শেষে দিয়ে দিলাম একটু খাবার সোডা, দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখো এরকম গোল গোলভাবে খুব ভালোভাবে ফেটাবে, তাহলে এটা খুব সুন্দর হবে, খুব ক্রিস্পি হবে খেতে, মুচমুচে হবে চপটা। তো এইভাবে খুব ভালোভাবে একটু ব্যাটারটা গুলে নিতে হবে। এদিকে আমরা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। এখন লোটে মাছগুলোকে যতটা সম্ভব হাতের সাহায্যে জলটাকে চিপড়িয়ে নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে, এই যে দেখো এরকম একটু চুবিয়ে দিয়ে গরম তেলের মধ্যে এটাকে ছেড়ে দিতে হবে। তো দেখো এইভাবে গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। এরকম সবগুলো এক এক করে আমরা ছেড়ে দেব। দেওয়ার পর দেখো প্রথম এটাকে একটু উল্টে নিতে হবে। তো প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা তোমরা একটু হাই রাখবে, তারপর উল্টা উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা তোমরা একটু মিডিয়াম রেখে মাছগুলোকে ভেজে নেবে। তাতে কি হবে, মুচমুচে ভাবটা খুব ভালো আসবে। তো দেখো প্রথম অবস্থায় তোমরা একটু গ্যাসের ফ্লেমটা হাই রাখবে, তারপর মাছগুলোকে এপিট ওপিট দুপিট উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিছুক্ষণ ভাজবে। তারপর উঠিয়ে নেওয়ার আগের মুহূর্তে তোমরা গ্যাসটাকে একদম হাই করে দেবে, তাতে মাছের গা থেকে তেলটা খুব ভালোভাবে ঝরে যাবে। তো দেখো এদিক ওদিক সব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে এরকম ঠিক ভাজা হলে তোমরা উঠিয়ে নেবে ভালো করে তেলটাকে ঝরিয়ে। এই যে আর কতটা এটা মুচমুচে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এখন এটাকে খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, লোটে মাছের চপ কিন্তু প্রায় রেডি। এখন আমরা এটাকে আলাদা একটা পাত্রে ঢেলে নিচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, তোমরা এটাকে একবার অবশ্যই ট্রাই করে দেখো, আর ভালো লাগলে এটাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।